অতিথি হয়ে থাকতে পারছে না অতিথি পাখিরা। ভোলার চরাঞ্চলগুলোতে প্রতিবছরের মতো এবারের শীতেও ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির দেখা মিললেও কমেছে তাদের সংখ্যা। স্থানীয়দের ভাষ্য, হেমন্তের শেষে বিচরণ ক্ষেত্র হিসেবে জেলার ডুবোচরগুলোকেই বেছে নেয় অতিথি পাখিরা। আবার গ্রীষ্মের তাপ শুরু হলেই পুরনো ঠিকানায় ফিরে যায় তারা। প্রতিবছর ভোলায় আসা এসব অতিথি পাখির মধ্যে বিশ্বের মহাবিপন্ন পাখি চামচঠুট বাটান এবং সংকটাপন্ন পাখি দেশি গাংচষা, বিভিন্ন প্রজাতির কাদাখোঁচা ও গাংচষা পাখিসহ থাকে অনেক বিপন্ন পাখি। তবে এবছর ভোলায় আসা অতিথি পাখির সংখ্যা আগের তুলনায় অনেক কম। অবৈধ মশারি জালে ছোট মাছ ও পোকামাকড় ধ্বংসের কারণে খাবারের সংকটের পাশাপাশি শিকারীদের দৌরাত্ম্য এজন্য দায়ী বলে মনে করছেন স্থানীয়রা।
পাখিগুলো আগে আমরা দেখতাম যাকে পাখিগুলো নদীর উপর দিয়ে উঠিয়ে যেত এবং শহর অঞ্চলে পাখি ঝাঁক দিয়ে থাকতো। এখন বর্তমানে ইদানিং 3-4 বছর আমরা পাখিগুলো দেখতে পাই না। কেন? মশি জাল এবং বাদা জাল এবং এই ফাই জাল এগুলো নিয়ে গুঁড়া গুঁড়া মাছগুলো নষ্ট হয়ে ফেলা গেছে, এই জন্য পাখিগুলো আসতে আসে না।
বাংলাদেশ বার্ডস ক্লাবের পাখি শুমারির তথ্য অনুযায়ী ভোলার উপকূলের ১৯টি কাদাচর সহ ৪৪টি স্থানে ২০২৪ সালে ৬২ প্রজাতির ৬৪,৩১২টি পাখি গণনা করেছিল। ২০২৩ সালে ৬৫ প্রজাতির ৫৪,১৮০টি পাখি গণনা করা হয়েছিল। অর্থাৎ ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে ভোলায় ৩৬.৫% কম পাখি দেখা গেছে।
চরে প্রচুর অতিথি পাখি আসে। অতিথি পাখি আপনার যেখানে লোকজন কম সেখানেই থাকে, কিন্তু চরে এখন লোকজন খুব বেশি, যার জন্য লোকের ভয়ে সরিয়ে যায়। তবে এবছর অতিথি পাখি কম আইছে, বিভিন্ন জাতের পাখি তো কম আইছে, লোকে শিকারি আছে, তারপরে এমনি দেশ থেকে অনেক লোক যায় শিকার করে, তারপরে চরের লোকজন আছে, এদের ভয়ে পাখি সরিয়ে যায় গিয়ে।
এদিকে স্থানীয় বন বিভাগের কর্মকর্তাদের ভাষ্য, খাবারের সন্ধানে পাখিরা পরিবর্তন করছে তাদের বিচরণ ক্ষেত্র। এছাড়া পাখি নিধন বন্ধে টহল টিম জোরদারের পাশাপাশি জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বন বিভাগ কাজ করছে বলেও জানান ভোলা উপকূলীয় বন বিভাগের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান।
মূলত শীতকালেই অতিথি পাখি ভোলার আওতাধীন বিভিন্ন চর অঞ্চলে বিরাজ করে এবং তারা মূলত ওই সকল ডুবোচরেই অবস্থান করে যেখানে তাদের পর্যাপ্ত খাবার রয়েছে। বিশেষ করে মেঘনা এবং তেঁতুলিয়া নদীর যে ডুবোচরগুলো আছে সেই সকল চরেই তারা অবস্থান করছে। একটা চরে যখন তারা অবস্থান করে সেখানে হয়তো খাবারের স্বল্পতা থাকতে পারে, তখন আবার আরেকটা চরকে তারা বেছে নেয় এবং উপকূলীয় বন বিভাগ ভোলার আওতাধীন বিভিন্ন চর অঞ্চলে প্রচুর পরিমাণ অতিথি পাখি বিরাজ করছে। প্রত্যেক বছরই আমাদের রেঞ্জ কর্মকর্তা এবং বিট কর্মকর্তাদের নেতৃত্বাধীন টহল টিম গঠন করে থাকি এবং তারা প্রতিনিয়ত বিভিন্ন চর অঞ্চলে টহল করেন এবং যদি কেউ তাদের অতিথি পাখিদেরকে যদি ডিস্টার্ব করতে চায় অথবা তাদেরকে শিকার করতে চায়, সেক্ষেত্রে আমরা বন্যপ্রাণী আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকি।